মহাপ্রভু চৈতন্যদেবের আবির্ভাব দিবস উপলক্ষে তাঁর জীবনের বিভিন্ন অধ্যায় নিয়ে এশিয়াটিক সোসাইটির উইলিয়াম জোন্স ভবনে এক বিশেষ প্রদর্শনী হয়ে গেল কয়েকদিন আগে। নতুন প্রজন্মের কাছে চৈতন্যদেবের প্রাসঙ্গিকতা তুলে ধরতেই এই প্রদর্শনীর আয়োজন করা হয়। এশিয়াটিক সোসাইটির সাথে যৌথভাবে এই প্রদর্শনী আয়োজন করেছিলেন ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। আমরা আজ চলে এসেছি ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারে। কথা বলবো সুন্দর গোপাল প্রভুজির সাথে। তার কাছ থেকে জানতে চাইব মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য নতুন প্রজন্মের কাছে কি আজও প্রাসঙ্গিক?
নমস্কার, আমি সুদীপ্ত। উত্তরণের পথে চ্যানেলের তরফ থেকে আজ আমি চলে এসেছি ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারে। ক্যামেরার সামনে অতটা সাবলীল নই, কারণ আমার দীর্ঘ কর্মজীবন কেটেছে ক্যামেরার পিছনেই, তাই হয়তো একটু ফাম্বল থাকতে পারে, একটু অপ্রস্তুত থাকতে পারি, সেটা আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। সুন্দর গোপাল দাস প্রভুজির কাছে আজকে আমরা প্রথমে শুনব যে জেনারেশন ওয়াই, জেনারেশন জেড, এরা মহাপ্রভুকে কেন মনে রাখবে, কি কারণে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য এই নতুন প্রজন্মের কাছে আজও প্রাসঙ্গিক?
নমস্কার, আমি সুন্দর গোপাল দাস। আমি ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারের কিউরেটর আর রিসার্চার। তো এখনকার বিষয় যে মহাপ্রভুকে কারেন্ট জেনারেশন জানবে কেমন করে বা তাদের প্রয়োজনীয়তাটা কী, জানাটা খুবই প্রয়োজন, কারণ বাঙালির রন্ধ্রে রন্ধ্রে মহাপ্রভু রয়েছেন। মহাপ্রভুর যে কন্ট্রিবিউশন মেনলি যেটা হলো ওনার যে ধারাটা যেটা ছিল কিনা যে regardless of any caste, creed, religion, উনি যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মটা প্রচলন করলেন বাংলায়, সেটার মেন উদ্দেশ্য হলো যেটা কোনো জাতিভেদ নেই, মানে কেউ যে কোনো জাত পাত ওনার কোনো বিচার ছিল না। ওই জন্য অনেক লোক আপনারা দেখবেন মানে ওই সময়কার বা পরবর্তীকালে এই মহাপ্রভুর ধারাটাকে আপন করে নিয়েছেন, কারণ এই এই দুটো জিনিস হলো মেন, যে এখানে কোনো জাতিভেদ নেই, আর সেকেন্ডলি এখানে কোনো রিজিডনেস নেই কোনো রিচুয়ালিস্টিক বিহেভিয়ারের ওপর বা রিচুয়ালসের ওপর। এখানে শুধু ভগবানকে আপনি ভালোবেসেছেন নিঃস্বার্থভাবে, ভগবান আপনাকে রক্ষা করবে। আর আরেকটা উনি বলেছিলেন যে হরিনাম সংকীর্তন, কিছুই না, বাড়িতে আমরা সারাদিন অনেক কিছু কাজকর্ম করতে থাকি, সেই সময় যদি আমরা একবার হরে কৃষ্ণ মহামন্ত্র যদি জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা করতে তো আমাদের কোনো স্থান কাল পাত্র বিশেষের দরকার হয় না। উনি বলেছিলেন যখন যেভাবে যে পরিস্থিতি থাকবেন সেটা করবে। এখন যা পরিস্থিতি দেশের বা সমাজের, মহাপ্রভু যে ধারাটা এনেছিল এটা খুব একটা পিসফুল। এখানে আপনার কোনো মানে এরকম না যে কোনো আপনাকে এনরোলমেন্ট করতে হবে কিছুতে, আপনাকে কোনো যোগদান করে আপনাকে কোনো নিজে একটা তকমা লাগাতে হবে। মহাপ্রভুর ধারা হলো ওই দুটোই, মানে আপনি হরিনাম করে যান আর ভগবানকে ভালোবেসে যান। ওনার সব থেকে বড় অবদান হলো উড়িষ্যাতে, কারণ উড়িষ্যাতে এত রিজিড ছিল রিচুয়ালিস্টিক বিহেভিয়ারের ওপর, যেমন মানে শূদ্র যদি ব্রাহ্মণকে বা ব্রাহ্মণের ছায়া পাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, তাতেও ব্রাহ্মণরা তাদের মানে যা তা গালাগাল করছে, তাদের দুচ্ছাই করছে, তাদের সমাজ থেকে বিতাড়িত করে দিচ্ছে। সেইটাই মহাপ্রভু ওখানে গিয়ে এটাই করলো যে সব থেকে নিচু জাতকেই ভগবানের সেবাটা দিল। সেইটা একটা বিশাল মানে একটা বিশাল রিভোল্ট পুরীতে শুরু হয়েছিল এবং সেটা লোকে মেনেও নিয়েছিল। আজ পর্যন্ত সেই নিচু জাতির লোকেরা জগন্নাথ দেবের সুষ্ঠুভাবে মহাপ্রভুর ধারা মেনটেন করে সেবা করছে।
প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার।
আচ্ছা প্রভুজি, আমাকে একটা কথা বলুন, বর্তমান প্রজন্ম মানে জেনারেশন ওয়াই, জেনারেশন জেড, এটা তো ভগবানই মানে না, তাহলে মহাপ্রভু যে বলছেন ভগবানের নাম করো, তো তারা মহাপ্রভুর সঙ্গে কানেক্ট করবে কি করে?
শুনুন, সেখানে তো আমি এখন কিছু বলতে পারি না, কারণ এটা একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এটা তো নিজের নিজের বিশ্বাস। আমার বিশ্বাস যে ভগবান আছে, সায়েন্স তো এখনো প্রুফ করতে পারেনি না। দেখুন, চন্দ্র সূর্য উঠছে, গাছের পাতাও নড়ছে, এটা ভগবানের ইচ্ছেতেই হচ্ছে। সেটা যারা মানে নাস্তিক তাদের আমি বলছি না, সেটা তাদের তাদের মানে তাদের ভাবনা বা বিচার। ইভেন আমার মনে হয় তারাও end of the day back of their mind তারাও নিশ্চয়ই ভাবে এই যে ক্যালামিটিসগুলো হয় আমাদের দেশে, এই যখন তখন সুনামি, এ তো আর সায়েন্সের দ্বারা হচ্ছে না। এগুলোকে মানে আদি ভৌতিক বলা হয়, যেটাকে সরি আদি দৈবিক, যেটা দৈবের কারণবশত আমরা এগুলো তাপগুলো মানে জড়জীবরা পাচ্ছি, সেই তাপে জর্জরিত হচ্ছি। তো এইগুলো তো আর সায়েন্স প্রুফ করতে পারেননি আজ পর্যন্ত যে মানে এগুলো এইভাবে হচ্ছে, এগুলো মানে ভগবানের দ্বারাই হচ্ছে। সেটা ভগবান, এবার দেখুন ডিফারেন্ট রিলিজনে ডিফারেন্ট ভাবে ভগবানকে মানা হয়। আমার কাছে হলো একটা সুপ্রিম পাওয়ার আছে, সেটাকে যে যে মানে যে যে ধর্ম যে যেভাবে তাকে নাম দিয়ে সে তাকে মানেন। এবার যারা মানে নাস্তিক তারা, সেটা আমি অ্যাজ if বললাম, আমি তাদের ছোট করছি না, তাদের এটা পার্সোনালি মানে সম্পূর্ণ তাদের নিজেদের ব্যাপার, তারা মানবে কি মানবে না। কিন্তু আমার মনে হয় ব্যাক অফ the mind কোথাও তারাও বিশ্বাস করে একটা সুপার পাওয়ার, একটা সুপ্রিম পাওয়ার এক্সিস্ট করে।
আচ্ছা, সেটার ব্যাপার আরো ডিটেলসে জানবো। আপনাকে দেখে তো ইয়াং জেনারেশনের মনে হচ্ছে, আপনার মহাপ্রভুর সঙ্গে কিভাবে আস্তে আস্তে কানেকশন হলো, কিভাবে আপনার জীবনে মহাপ্রভু একটা গভীর ছাপ রাখা শুরু করলেন?
দু হাজার সাত আট সালে আমি তখন স্কুলে পড়ি, তো এরকম আমি আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম। আমার বাড়ির কাছে একটি সুন্দর গৌড়ীয় মঠ আছে। আমি ওখানে গেলাম, আমি ওখানে দেখ মানে মাঝে মাঝে যেতাম, দেখতাম কি সুন্দর ভগবানের আরাধনা করছে, সব করছে। এবার আমি আস্তে আস্তে শুরু করলাম যে এই যে গৌড়ীয় বৈষ্ণবিজম ব্যাপারটা, মানে এটা কোথা থেকে এর উৎপত্তি হলো, মানে কে আনলো, কি জন্য আনলো, সিগনিফিকেন্স অফ that বা কারা করলো। তো তখন যিনি ওই মঠের আচার্য ছিলেন, আমার গুরু মহারাজ শ্রীলা ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, উনি মানে he was a very highly educated person. উনি খুব মানে বুদ্ধিদীপ্ত, একদমই বায়াসড নন, আর মানে যা বলতেন মানে শাস্ত্রর ইনজাংশন দিয়ে নিজের কোনো কথা উনি বলতেনই না। উনি যেটা পূর্ব পুরুষদের থেকে শুনে এসছেন বা গ্রন্থে যেটা লেখা আছে, উনি সেই স্ক্রিপচারাল ইনজাংশন দিয়েই কথা বলতেন। তো আমার ওনার ফিলোসফিটা খুব ভালো লাগতো। উনি যেভাবে মহাপ্রভুকে দেখাতেন, মানে মহাপ্রভুর ধারাটা কিন্তু শুধুই মানে ওই মালা নিয়ে জপ করছি, তিলক পরে ঘুরছি আর একটা সন্ন্যাস বস্ত্র গায়ে দিয়ে না, এর একটা ডিপ ফিলোসফি আছে যে মহাপ্রভু লোকদের ভালোবাসতেন, সমাজকে ভালোবাসতেন, সমাজের লোকদের ভালোবাসতেন, সবাইকে কাছে টেনে নিতেন, কারোর দুঃখ উনি দেখতে পেতেন না, ওনার কাছে সবাই সমান।
আচ্ছা, এই যে কয়েকদিন আগে এশিয়াটিক সোসাইটিতে আপনাদের যে প্রোগ্রামটা হয়ে গেল, ইয়াং জেনারেশন থেকে কতজন আর কি এখানে এই প্রোগ্রামে অংশগ্রহণ করলো, কতজন ইনভলভড হলো, কতজন উৎসাহ দেখালো?
ইয়াং জেনারেশন বলতে যারা গৌড়ীয় বৈষ্ণবিজম নিয়ে রিসার্চ করছে বা মহাপ্রভুকে নিয়ে রিসার্চ করছে, সেই সব রিসার্চাররা এসেছিলেন, যারা মহাপ্রভু, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী। কারণ দেখুন, মেন যদি দেখেন মহাপ্রভু কিন্তু সেরকম কোনো স্ক্রিপচার্স লিখে যাননি, ওনার লেখা খুবই কম। কম মানে কি বলতে পারেন, মানে হয়তো একটা কি দুটো। দশম স্কন্ধ, এটা গদাধর পণ্ডিতের হ্যান্ডরাইটিং, আর এই ওপরে যে হাতের লেখা এটা চৈতন্য মহাপ্রভুর। এই যে ছোট্ট ছোট্ট ছোট্ট, এটা শ্রীধর স্বামীর কমেন্ট্রি, এটা চৈতন্য মহাপ্রভুর হাতের লেখা ওপরে। তো প্রত্যেকটা পেজেই এটা আছে। আর এটা আমরা এমবস করে রেখেছি জিঙ্ক প্লেটে, যাতে লোকেরা ফিল করতে পারে এই যে মহাপ্রভুর হাতের লেখা হলো এইটা, এই যে প্রতিটা, এটা তালপাতার ওপরে। এটা যখন উনি নিমাই পণ্ডিত ছিলেন তখন এটা উনি করেছিলেন।
হুম হুম
উনি মেন যে দায়িত্বটা দিয়েছিলেন রূপ গোস্বামীকে, মানে দুজনকে, রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামী, সনাতন গোস্বামীকে বলেছিলেন যে যত লুপ্ত তীর্থ উদ্ধার করতে ভগবান শ্রীকৃষ্ণের, আর রূপ গোস্বামীকে বলেছিলেন যে সব গ্রন্থ রচনা করতে। তো রূপ গোস্বামীর একটা হিউজ কন্ট্রিবিউশন আছে, উনি প্রচুর গ্রন্থ লিখেছেন, প্রচুর। আর সেই সব যদি আপনি দেখতে চান, এখনকার মানে ইন্ডিয়াতে তো সেরকম কেউ নেই। এটা খুবই মানে দুঃখ লাগে বলতে যে ফিলোসফি পড়ার লোক নেই। মানে ফিলোসফি যদি স্টুডেন্ট দেখতে চান একটা কি দুটো কি দশটা গুণে এরকম। আপনি বাইরে যান, মানে ওয়েস্টার্ন কান্ট্রিজে, কারণ আমি এটা আমি পুরোটাই এটা জানতে পারি যখন আমি ভক্তিবেদান্ত রিসার্চ সেন্টারে আমি অ্যাজ এ রিসার্চার আমি যখন জয়েন করলাম, যে প্রচুর মানে বিদেশে প্রচুর লোক যারা এই ফিলোসফি, মহাপ্রভু, গৌড়ীয় বৈষ্ণবিজম, বেঙ্গল বৈষ্ণবিজম নিয়ে কাজ করছে। সেই রকমই প্রচুর স্কলার তারা, মানে যেমন কিছুর নাম আমি মেনশন করতে চাই, ডক্টর ফার্ডিনান্ডো সার্ডেলা, স্টকহোম ইউনিভার্সিটির, সে চৈতন্য মহাপ্রভুর ওপর প্রচুর কাজ করেছে, তার সে রিলিজিয়াস স্টাডিজ ডিপার্টমেন্টের। তারপর আপনার ডক্টর কৃষ্ণাভিষেক ঘোষ, উনিও ভক্তিবিনোদ ঠাকুর, যে পরবর্তীকালে মহাপ্রভুর পর কেদারনাথ দত্ত ভক্তিবিনোদ, সে কিভাবে মহাপ্রভুর ধারাটাকে রিভাইভ করলেন, উনি যেমন ওনার ওপর পিএইচডি করেছিলেন, উনি ভীষণ সুন্দর কাজ করেছেন। তারপরে আপনার ডক্টর লুসিয়ান ওয়াং, উনি ওনার সাবজেক্ট হলো বৈষ্ণবিজম ইন কলোনিয়াল বেঙ্গল, মানে প্রচুর scholars. Doctor Okita from Japan, উনি কোর্স করছে ভগবান শ্রীকৃষ্ণের রাসের ওপর। তারপর হার্ভার্ডের হার্ভার্ড ইউনিভার্সিটির ডক্টর রাধা ব্লাইন্ডারম্যান, আমি ওনার সাথে কাজ করেছি আগের বছর অবধিও, উনি পিএইচডি করেছেন critical analysis of Jiva Goswami's Harinamamrita Byakaran. মানে ওইটাই বললাম, মানে জীব গোস্বামীর কন্ট্রিবিউশন আর রূপ গোস্বামীর কন্ট্রিবিউশন বিশাল গৌড়ীয় বৈষ্ণব লিটারেচারের ক্ষেত্রে। তো ওইগুলো নিয়ে এখন বিভিন্ন দেশের বড় বড় স্কলাররা এইসব নিয়ে কাজ করছেন। তো এটা একটা খুব গর্বের বিষয় যে মহাপ্রভুকে নিয়ে এত কাজ হচ্ছে বিদেশে, কিন্তু বাংলায় বা আমার মনে হয় ইন্ডিয়ায় সেই রকম কাজ হয়নি। সেইটা আমার মনে হয় যদি করে, মানে দেখে আমাকে তো এইসব জিনিসগুলো খুব ইন্সপায়ার করে। ইভেন দো মানে আমি ভারতে জন্মেও যে আমি মহাপ্রভুর ওপর নিয়ে কিছু করতে পারলাম না, এটা একটা খুব দুঃখের বিষয়, যেখানে মহাপ্রভু কিনা বাঙালির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে।
একটা কথা আপনাকে বলবো, আমার একটা নিজস্ব এক্সপিরিয়েন্স। গম্ভীরাতে আমি যখন গেছিলাম পুরীতে, যেখানে মহাপ্রভু প্রায় আঠেরো বছর ছিলেন, দরজাটা ওনার যে ঘরে থাকতেন তার দরজাটা এত নিচু, এত ছোট যে ছয় ফুটের ওপরে একজন মানুষকে না হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়।
হুম।
তো মহাপ্রভু যে কথাটা বলতেন, যে শ্লোকটি বলতেন যে তৃণাদপি সমীচেন তরুরিব সহিষ্ণুনা, তো এই শ্লোকটি যেন মানে নিজের জীবন দিয়ে পালন করে গেছেন প্রভু। এটা একটা ভীষণ ইন্টারেস্টিং জায়গা। মহাপ্রভু সম্পর্কে কিছু বলুন না, আমরা একটু শুনি ওনার সম্পর্কে, নতুন জেনারেশন জানতে পারুক তার সম্পর্কে।
যখন একটা মানে এখানে চলছে সংশয় প্রচণ্ড, মানে এইসব যেমন হয়ে থাকে প্রতিটা যুগে কিছু না কিছু হতেই থাকে, তখন ভগবান বিভিন্ন রূপে এসে ভক্তদের কৃপা করেন। তো এইরকমই একটা যখন সিচুয়েশন চলছে, তখন অদ্বৈত আচার্য ভগবানকে গঙ্গা জল এবং তুলসী দিয়ে শালগ্রামকে প্রতিদিন উনি পূজা করতেন আর বলতেন যে হে ভগবান, তুমি প্রকট হয়েই উদ্ধার করো, যে দেশ যেভাবে রসাতলের দিকে যাচ্ছে, মানে মানে তিনি যাতে এসে এগুলোকে বাঁচান, তিনি যাতে ধর্মটাকে রক্ষা করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ যে মহাপ্রভুর রূপে অবতীর্ণ হয়েছেন রাধারানীর অঙ্গকান্ত এবং রাধারানীর ভাব নিয়ে, তো উনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ।
এতে কোনো সন্দেহ নেই। কারণ বিভিন্ন আমাদের এখানে আছে, আমি আপনাকে দেখাতে পারি, বিভিন্ন পুরাণে লেখা আছে, যেখানে মানে লেখা আছে দ্যাট মানে মহাপ্রভু অবতীর্ণ হবেন কলিযুগে। তো তারপর উনি এসেছিলেন যে কার্যের জন্য, উনি সেই কাজ করেছেন। তারপর উনি মানে অন্তর্ধান লীলাও করেছেন। তো ওনার মেন কাজ এটাই ছিল যে সবাইকে এক করে এক ছাতের তলায় রেখে সবাইকে একত্রিত, মানে ওনার যে মেন যেটা ছিল ইউনিটি ইন ডাইভার্সিটি। কেউ কারোর সাথে ঝগড়া ঝামেলা দ্বন্দ্ব এই ভাগাভাগি বিদ্বেষ এইসব উনি পছন্দ করতেনই না। আর আপনি যে শ্লোকটা বললেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদাহরি, তো একজন গৌড়ীয় বৈষ্ণব বা একজন ভক্তের ভূষণ হলো এটাই। মানে আপনি যদি একটা ভক্তকে দেখেন, সে কোনো কোনোদিনও মানে যে শুদ্ধ ভক্ত হবে সে কোনোদিনও নিজে বুক চাপড়ে বলবে না আমি বিশাল বড় ভক্ত। তার ব্যবহারে তার আচরণে আপনি বুঝতেই পারবেন। তো এটার মানে এটাই হলো, মানে আমি তৃণের থেকেও নিচ এবং মানে গাছের থেকেও সহিষ্ণুতা। গাছ যেমন বৃষ্টি পড়ছে গরমে সে দাঁড়িয়েছে, সে কোনো কমপ্লেন করছে না যে আমাকে দাঁড় করিয়ে রেখেছেন। তো একটা বৈষ্ণবও সেই রকমই হতে হবে, মানে সে তৃণের থেকেও ছোট, এদিকে গাছের মতন তার সহনশীলতা, এবং সে নিজে সবাইকে মানে অপরাধ মানে সবাইকে সম্মান দিয়ে কথা বলবে। সে যত বড় বৈষ্ণব তিনি নিজে হোক না কেন, তিনি সকলকে তার মানে তার বয়সী তার নিচু বয়সী, এটা হলো একটা ভক্তের লক্ষণ। তো আপনি যখন একটা ভক্তের সঙ্গ করবেন, তার এই আচরণই আপনি বুঝতে পারবেন যে সে ভক্ত কি না।
চৈতন্যদেবকে কিভাবে আপনি ফিল করেন? মানে প্রত্যেক দিনের যে দিনচর্যা হয় তাতে কিভাবে বা অন্যদেরকে
এই শ্লোকটা এই শ্লোকটা আমি প্রায়ই শুনে থাকি অনেকের থেকেই, যে তৃণাদপি শুনিছে না। তো আমি সেইভাবেই থাকতে চাই। মানে আমি জানি না আমি আমার জীবনে কতটা কী প্রাপ্তি করতে পেরেছি, এখন তো অনেকটাই বাকি আছে। তো আমার মনে হয় যে আমার জীবন চালানোর জন্য এই শ্লোকটা আমাকে যদি প্রতিদিন মানে আমি যদি স্মরণ করি বা এই শ্লোকটার উপর মেডিটেট করি, হয়তো কিছু হয়তো আমি উপলব্ধি করতে পারবো। কারণ মেন কথা দেখুন, যত বড়ই আমি নিজেকে জাহির করি আমি কি না কি, but end of the day আমি একজন মানুষ, আমি একজন ক্ষুদ্র জীব। হ্যাঁ, সে আমি যতই নিজেকে যা কিছু বলি না কেন, আমার উচিত আমাকে সবাইকে সম্মান দিয়ে কথা বলা, যেটা আমার কারণ মহাপ্রভু এটা দেখিয়েছেন তার সন্ন্যাস লীলাতে, যে সন্ন্যাসের থেকেও উনি কিন্তু সন্ন্যাস নিয়েছেনও বা নিতে গেছেন ওনার মায়ের অনুমতি না নিয়ে কিন্তু উনি যাননি, উনি সেখানেই বলেছেন। তো ইভেন সন্ন্যাস নিয়ে আসার পরও উনি ওনার মাকেই আগে প্রথম সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করেছেন। তো এটা মহাপ্রভুরই শিক্ষা যে তুমি যত বড়ই সন্ন্যাসী হয়ে যাও না কেন, যাই কিছু হোক, মানে গুরুজন বা বাবা মায়ের ওপর কেউ হয় না। তো আগে যদি আমরা মানে সাধারণ মানুষকেই না সম্মান দিতে পারলাম, তাহলে আমরা নিজেকে কি ভক্ত বলবো? তো আমি তো ওই স্টেজেই পড়ি না, তো অ্যাটলিস্ট আমি এটাই চেষ্টা করি আমার দৈনন্দিন জীবনে এটাই স্মরণ করার, যে সবাইকে সম্মান দেওয়া, সবাইকে মানে ভালোভাবে কথা বলা, এটাই আমার কাছে কাম্য।
অনেক ধন্যবাদ।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারে পরে আরেকদিন আসা যাবে, কারণ এখানে অনেক কিছু আছে জিনিস ঘুরে দেখবার মতন। এই এপিসোড কেমন লাগলো আমাদেরকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরের এপিসোড যাতে আবার মিস না করেন তাই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।